রিমান্ড বাংলাদেশের গল্প, বাংলাদেশে জুলাই আগস্টে যা ঘটেছে তার গল্প, কারণ নাম ওখানে উল্লেখ করা হয় নাই। এই রিমান্ড হচ্ছে আমার জীবনের একটা অন্যতম ছবি। আমরা কষ্ট করেছি দিন রাত। আমার ডেঙ্গু হয়েছিল, 104 ডিগ্রি জ্বর ছিল, সে জ্বর নিয়েও আমি শুটিং করেছি, শুটিং ক্ষমা দেরি নাই। আপনারা সবাই দোয়া করবেন রিমান্ডের জন্য এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অল্প কথায় সেরে দিব। যারা সাংবাদিক আছেন আমাকে চেনেন, আমি লম্বা সময় ধরে ফিল্মে অভিনয় করছি। এই রিমান্ড হচ্ছে আমার জীবনের একটা অন্যতম ছবি। আপনারা এই যে রাস্তায় বসে কাগজপত্র ভাড়া টাড়া যা আছে সবকিছু নিয়ম মাফিক করেছে, কিন্তু যে কাজটা আজকে করলো, বেলা 1টার সময় আমার ডিরেক্টরকে বললো যে এই অনুষ্ঠান এখানে করা যাবে না, এটা অন্যায়। এটা আপনারা বলবেন, আপনারা সবার কাছে বলবেন, আর এই ছবির জন্য দোয়া করবেন।
দিচ্ছেন না কোনো বক্তব্য দিচ্ছেন না, ছবিটা কি বাতিল ঘোষণা করছেন? আপনি নিষিদ্ধ করেন, আপনি ছবিটা কি নিষিদ্ধ করেন, অথবা আপনি আমাকে ছাড়পত্র দেন, অথবা কেন আপনি দেবেন না সে ব্যাপারে ব্যাখ্যা দিন। আপনি কুলু পেটে বসে থাকতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা জানেন হয়তো নিশ্চয়ই যে 5ই আগস্টের পরে এইখানে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডটি নামকরণ করা হয়েছে এবং সেখানে একটি পরিবর্তন আমরা শুনেছি যে এসছে, এটি এক্সপোজ হলো। আমরা সেখানে জুলাই যে আন্দোলন সেই স্পিডের সঙ্গে যায় এমন কোন সদস্যের কথা আমরা ওই বোর্ডে শুনি নাই। যদি সে থাকতো তাহলে এই ছবি কেন ধরনের একটি বিট সে করতে পারত, কিন্তু যেহেতু কে নাই যে খুবই সুকৌশলে এক বা একাধিক চতুর সরকারি কর্মকর্তা যারা দীর্ঘ 3 বছর যাবত বসে আছেন, তারা কাদের দ্বারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন সেটা তো বলার অপেক্ষাই রাখে না। হয়তো তারা তাদের অবস্থানকে ধরে রাখবার স্বার্থেই এমন একটি আইওয়াশ করিয়েছেন যেন মনে হবে যে এটি রিফর্ম হয়েছে। আসলে এটি খুব দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক ব্যাপার।